Hi, welcome back to my YouTube channel Shrabani Dey. তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বিন্দাস আছি। তার আগে দাঁড়াও দেখে নিই ঘড়িটা কটা বাজে। আমাদের না বেরোনোর কথা ছিল অনেক আগেই, কিন্তু আমি অলরেডি লেট করে ফেলেছি, মানে দুজনই আমরা লেট করে ফেলেছি। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার দুজন মিলে যাচ্ছি মানে কোথাও খেতে যাচ্ছি। না না, খেতে যাচ্ছি না আজকে। আজকে বহুযুগ পর আমার দুজন যাচ্ছি মেলাতে। আর কোন মেলাতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার দুজন চলে গিয়েছিলাম এগরা মেলাতে। এর আগের বছর আমরা মেলাতে গিয়েছিলাম, কিন্তু এর আগের বছর গিয়েছিলাম কলেজ থেকে, তাই বেশিক্ষণ ঘোরা হয়নি। এবছর আমরা ভালো করে বাড়িতে বসে প্রায় এক সপ্তাহ ধরে প্ল্যান করে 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 অবশেষে আজকে দুজনেরই টাইম হয়েছে মেলাতে যাওয়ার জন্য। তাই একদম বেরিয়ে টেরিয়ে বাসে উঠে চলে এসেছি মেলাতে। আর দেখো মেলাতে ঢোকার সময় যা ভিড় ছিল না, এখন প্রায় ওই কটা বাজে, তিনটে মতো বাজে, তাও এরকম ভিড় ছিল। মানে বুঝতে পারছো মেলাটা কত বড় হয়। আর ঢোকার সময় এরকম আচারের জার দেখলে কারই বা মন আটকে থাকে বলো। তাও আমি মনটাকে সান্ত্বনা দিয়ে বললাম যে এই আচারের জার আমি পরে এসে দেখবো, চলো এখন পুরো মেলাটাতে ঢোকা যাক। আর মেলাটার রাস্তা থেকেই না দোকানগুলো বসে যায়, আর যা ভালো লাগে কি আর বলবো। যেহেতু আমার বাড়ি থেকে এগরা যেতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট মতো টাইম লাগে, সেই মতো আমরা প্রায় দেড়টা দুটো থেকে বেরিয়েছি বাড়ি থেকে। একদম দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েই আমরা বেরিয়ে পড়েছি, কারণ এখানে মেলা দেখে আমাদের বাড়ি ফিরতে ফিরতে অলরেডি রাত হয়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তারপরে মেলাটা ঢোকার সময় দেখো এখানে মোকা পোড়াচ্ছিল, আর আমাদের দুজনের মন তো এখানেই আটকে গেল। তারপরে ওপরে কি দারুণ মকাগুলো সাজিয়ে রেখেছিলো, আমার তো যা ভীষণ সুন্দর লাগছিল কি আর বলবো। তারপরে আমরা সেই এক ঘন্টা পনেরো মিনিটের পথ অতিক্রম করে নিয়ে অবশেষে মেলাতে ঢুকতে পেরে গেছি। তারপরে এসেই যখন দেখি এই বলগুলো, আচ্ছা এই বলগুলোকে তোমরা কি বলো আমাকে একটু জানিও তো, এইগুলো যে জলে দিলে ফুলে যায়, আমি জানি না প্রপার নাম কি, তবে আমি কিনে নিয়েছিলাম এগুলো, আমার ভীষণ ভালো লাগে। আমি তো ছোটোবেলাতে যখনই এগুলো কোথাও দেখতে পেতাম তখনই আগে কিনে নিতাম, তবে বাড়ির লোক বলতো নাকি এগুলো ক্ষতি হয়, তবে সব আর কি শোনা যায় বলো, তাই আমিও কিনে নিয়েছি এখানে মেলাতে গিয়ে। তারপরে ঢুকে গিয়েছিলাম মেয়েদের ভালোবাসার জায়গায়, মানে আমারও ভালোবাসার জায়গায় আর কি। না না, ভালোবাসার মানুষ নয়, ভালোবাসার জায়গা, মানে এই কানের দুলের দোকানে। আর এত ভ্যারাইটি ছিল কি আর বলবো। তারপরে চলে গিয়েছিলাম ক্লিপের দোকানে, আর কত দারুণ দারুণ ক্লিপ ছিল। আর আমরা না পুরো ফাঁকা সময় ঘুরছিলাম, একদম মেলা ফাঁকা ছিল, কেউ ছিল না, কেউ ছিল না বলতে খুব কমই ছিল। আমি যাদেরকে দেখেছি প্রায় কলেজ স্টুডেন্ট হবে হয়তো। আমি আর বান্ধবী অনেক দিন থেকে প্ল্যান করার পর অবশেষে এই মেলাতে আসতে পারলাম, কারণ বান্ধবী তার বাড়ি এসছে আর আমারও সময় হয়ে উঠেছে। এবার কি বলো তো, মেলাতে তো একা একা ঘুরতে আসতে ভালো লাগে না যদি কোনো সঙ্গী না থাকে, আর সমস্ত সঙ্গী যদি বাইরেই থাকে, দূরেই থাকে, তাহলে আর কি করে আসবো, একা তো আর মেলা ঘুরতে পারি না। তারপর এখানে বান্ধবী দেখো কয়েকটা স্টলের দোকানে একটু দাম জিজ্ঞেস করছিল যে কত কি। তারপরে আমরা চলে এসেছিলাম একটা স্টিলের দোকানে, আর এখানে তো এত সুন্দর সুন্দর কড়াইগুলো দেখে আমার তো সেই মিনি কিচেনের কথা মনে পড়ে যাচ্ছে। আমি অনেককেই ইউটিউবে দেখেছি যে মিনি কিচেনে রান্না করতে, আমার তো সেই কথাটা মনে পড়ে গিয়েছিল। আর দেখো কত বড় মেলা, মানে এদিকে তো পুরো জামা কাপড়ের দোকানের লাইনে আমরা ঢুকে গেছি। এখানে ঢুকে দেখি যখন চারিদিকে শুধু জামা কাপড়ের দোকান, জামা কাপড়ের দোকান। তারপর আমার দুজন গল্প করছিলাম যে এখানে বাড়ির লোককে নিয়ে আসতে হতো, না হলে দু একটা জামা তো এখান থেকে নেওয়াই যাবে না।
যেহেতু মেলাটা পুরো ফাঁকা ছিল, আমরা তো বিন্দাস একদম মন ভরিয়ে ঘুরেছি, কারণ মেলা ফাঁকা থাকলে যেরকম ভালো, আবার ভরা থাকলেও সেরকম ভালো। ভরা থাকলে মনে হয় যে মেলাতে এসছি মেলাতে এসছি, কিন্তু ফাঁকা থাকলে কি বলো তো একদম মন খুলে ঘুরতে পারবো। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটা জামা কাপড়ের দোকানে। সেখানে আমাদের একটা জামা পছন্দ হয়েছিল, কিন্তু অবশেষে সেটা নেওয়া হয়ে ওঠেনি, কারণ সেটার কোয়ালিটি অনুযায়ী আমার দামটা ঠিকঠাক লাগেনি। তারপরে চলে গিয়েছিলাম, এই দেখো বাচ্চাদের কত কিউট কিউট টুপিগুলো, আমার তো দেখেই ভীষণ ভালো লাগছে। বান্ধবী বলছে আমাকে এগুলো কিনে দেবে, মানে কোনো মানে হয় বলো তো, অপমান করারও একটা লিমিট থাকে। তারপরে অনেক ঘোরাঘুরির পর আমরা বললাম না আমাদের খিদে পেয়ে গেছে, চলো এবার কিছু খাওয়া যাক। তারপরে চলে এসেছিলাম একটা chotpoti র দোকানে। আর এই কাকুটা কী দারুণ chotpoti টা বানাচ্ছিল, আমার তো দেখেই জিভে জল চলে আসছিলো, কী দারুণ ডেকোরেশন করে দিচ্ছিলো। তারপরে তো আমি নিয়ে নিলাম, আর দেখতে কী দারুণ লাগছে দেখেছো। তারপরে বান্ধবীকে দিয়ে দিলাম, বললাম যে আমি তো ক্যামেরা ধরে আছি, তুই আমাকে একটু খাইয়ে দে। সে বললো ঢং করিস না, নিজেই খা। তারপরে আমি বললাম, অনেক আবদার করার পর সে অবশেষে আমাকে খাইয়ে দিল। না না, কলেজ লাইফে আমাকে অনেকবারই খাইয়ে দিয়েছে, যখনই আমি কোনো কাজে ব্যস্ত থাকতাম তখনই আমাকে খাইয়ে দিত, কি আর বলবো। তারপরে চলে এসেছিলাম fuchka র দোকানে। fuchka র দোকানে এসে যখন দেখি এখানে কাকু কতগুলো লঙ্কা কাটছে, আমার তো দেখেই ভয় লাগছিল, কারণ বান্ধবী তো একদমই লঙ্কা খেতে পারে না। তারপরে সমস্ত খাওয়া দাওয়ার পর আমাদের চোখে পড়লো একটা ঠাকুরের দোকান, আর কত সুন্দর কিউট কিউট ঠাকুরগুলো দেখো। এখান থেকে মোটামুটি আমাদের একটা ঠাকুর পছন্দ হয়েছিল, তারপরে আমরা এখান থেকে ঠাকুরগুলো কিনে নিলাম। তারাও তোমাদের দেখাই কত রকমের ঠাকুর আছে, আর দেখতে কী দারুণ লাগছিল কি বলবো। গোপাল থেকে শুরু করে রাধাকৃষ্ণ থেকে শুরু করে সমস্ত ঠাকুর ছিল এখানে। তারপরে চলে গিয়েছিলাম একটা প্লাস্টিকের থালাবাটির দোকানে। সেখানে যে কত ভ্যারাইটির থালাবাটি ছিল কি আর বলবো, মেলাতে গেলে তো এগুলো দেখেই একদম চোখ জুড়িয়ে যায়। তারপরে এদিকে দেখো কাঁচের গ্লাসগুলো কত সুন্দর করে সাজানো ছিল, আর কত রকম ভ্যারাইটিরই ছিল। তারপরে এখান থেকে আমরা কয়েকটা জিনিস নিয়ে বেরিয়ে চলে গিয়েছিলাম। তারপরে এই দোকানে যে আমি কি খুঁজছিলাম আমার নিজেরই মনে নেই, মানে এই দোকানদারকে খুঁজছিলাম নাকি আমি কোনো জিনিস খুঁজছিলাম, আমার নিজেরই এখন মাথায় আসছে না যে কী খুঁজছিলাম অ্যাকচুয়ালি। তারপরে তো আমার সবথেকে প্রিয় দোকান চলে গিয়েছিলাম একটা টেডি বিয়ারের দোকানে। আমার কয়েকটা জিনিস নেওয়ার ছিল, এখানে খুঁজেও আমি সেটা পেলাম না, যদিও এখানে অনেক রকম টেডি বিয়ার ছিল, আর দাম কিন্তু পুরো একদম আমাদের সাধ্যের মধ্যেই ছিল। কিন্তু এত দূর থেকে যেহেতু এত বড় বড় টেডি বিয়ার আমরা নিয়ে আসতে পারবো না, কারণ আমরা গিয়েছিলাম বাসে, আর বাসেই ফিরতে হতো, তাই আর সেই রিস্কটা নিইনি। মেলাতে প্রায় পঞ্চাশটার বেশি দোকান ছিল। সমস্ত দোকান ঘোরাঘুরি করার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তারপরে বেরোনোর সময় দেখলাম একটা পাঁপড়ের দোকান, কত রকমের ভ্যারাইটির পাঁপড় ছিল। এখানে বান্ধবী নিল কয়েকটা পাঁপড়। তারপরে সেখান থেকে নিয়ে বেরিয়ে চলে গিয়েছিলাম আমরা একটা গাছের দোকানে। দেখো, আর এই গাছগুলোর না নাম সত্যি আমি বলতে জানি না, তবে কাকু বললেন যে এই গাছগুলো নাকি শুকিয়ে আছে, তবে জলে রেখে দিলে এই গাছগুলো ভালোভাবে এইভাবে ফুটে যাবে। আর আমরা এখান থেকে বান্ধবী আর আমি দুজনেই দুটো গাছ নিয়ে নিলাম একটু ট্রাই করার জন্য যে সত্যি সত্যি এগুলো ফোটে কিনা। তারপরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে যাওয়ার সময় দেখলাম এখানে আবার একটা দোকান হয়েছে, এটা না আসার সময় দেখতে পাইনি।
যেহেতু মেলাটা অনেক বড় হয় তাই রাস্তা থেকেই একদম মেলাটা বসে। তারপরে আমাদের ইচ্ছে ছিল একটু নাগরদোলাতে উঠবো, কিন্তু ওটা তো সন্ধে না হলে একদম স্টার্ট করে না, তাই আমাদের দুর্ভাগ্য এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি আর কি। নাগরদোলায় আমাদের চাপা হলো না। তবে আমি আর বান্ধবী বললাম যে অন্য কোনো মেলাতে আমরা অবশ্যই নাগরদোলাতে চাপবো। তারপর চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে মানে বাড়ির জন্য মিষ্টি প্যাকিং করে এখন চলে এসেছিলাম একটা রোলের দোকানে। সেখানে পনির রোল খেতে খেতে উঠে পড়েছি বাসে। আর বাসে এতই ভিড় ছিল আসার সময় আমি আর বান্ধবী একসঙ্গে বসে আসতে পারিনি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।